আমরা যাকে বীর হনুমানজি বা বজরংবলী বলি, উনি মহারাষ্ট্রের নাসিক এলাকার কাছে জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ জাতিগত দিক থেকে তিনি মারাঠি জাতির অন্তর্ভুক্ত ছিলেন। তো সেই সময় অবশ্য মারাঠি জাতি বলে আলাদা বলে করে হয়তো কিছু ছিল না, কিন্তু বর্তমান সময়ের নিরীক্ষে তাকে আমরা মারাঠি জাতির ব্যক্তিত্ব বা দেবতা বলে ভাবতে পারি। তো হনুমানজির মায়ের নাম ছিল অঞ্জনী বা অঞ্জনা দেবী, বাবার নাম ছিল কেশর মহারাজ। তারা বৈদিক চর্চা করত, বই বেদ বেদান্ত চর্চা করত। হনুমানজিও ছেলেবেলা থেকেই বেদ বেদান্তের পাঠ পেয়েছেন। অর্থাৎ তারা আদিম মানুষ বা বাঁদর বলে কিছু ছিল না তারা, সেরকম আমরা যেরকম মনে করি। আসলে স্বর্গলোকে একদল দেবতা কিছু মুনি ঋষির বাগানে ফলমূল খেয়ে উৎপাত করেছিলেন এক সময়। তখন তারা অভিশাপ দেন যে এরা পৃথিবীতে জন্মাবে এবং বাঁদরের মতো আচরণ করেছে বলে বাঁদরের মতো লেজযুক্ত হবে। তো হনুমানজির যারা এ ছিলেন, ওই সময় যে বানর সেনাগুলো ছিল তাদের স্ত্রীরা কেউ লেজযুক্ত ছিলেন না এবং তাদের যে সন্তান তারাও লেজযুক্ত ছিলেন না। ফলে পরবর্তী প্রজন্মে আমরা লেজযুক্ত আর কাউকে পাইনি। এইবার বনে বাস করে যে নর, তাকে আগেকার দিনে বলতো বন নর, মানে বনে বাস করা নর, বন নর। এই বন নর কথাটা থেকে বানর কথাটা এসছে। তাহলে এই যে এদেরকে বানর বলা হচ্ছে, এরা কিন্তু বন নর থেকে এসছে, মানে এরা বনে বসবাসকারী আরণ্যক মানুষ ছিলেন, সভ্য মানুষ ছিলেন। কিন্তু তারা বাঁদর বলতে যা বোঝায় আর বানর বলতে যা বোঝায় দুটো কিন্তু এক নয়। এই বানর মানে হচ্ছে বনে বসবাসকারী নর। তো বীর হনুমানজি আত্মবিস্মৃত ছিলেন। তাকে একজন অভিশাপ দিয়েছিল যে সে তার গুণের কথা তার মনে থাকবে না, তার শক্তির কথা সে ভুলে যাবে। যখন শক্তিশালী লক্ষ্মণজি অজ্ঞান হয়ে গেছেন, তখন সকলে খুব কাঁদছেন যে কি করে আমরা ওই অত দূরের পাহাড় থেকে বিশল্যকরণী নিয়ে আসবো। হনুমানজিও কাঁদছেন। তো তাকে একজন মনে করিয়ে দিল যে তুমি কেন কাঁদছো, তুমি তো ওপরে উড়বার ক্ষমতা রাখো, তুমি নিয়ে এসো। তখন হনুমানজির মনে পড়ল, আসলে সেই সাধু বাবা তাকে বর দিয়েছিল যে তুমি আত্মবিস্মৃত হলেও তোমাকে কেউ যখন মনে করিয়ে দেবে তোমার গুণের কথা, তোমার তখন সেটা মনে পড়বে। তারপর হনুমানজি তো লঙ্কায় গিয়েছিলেন এবং সীতা মায়ের দর্শন করেছিলেন, তাকে নিশ্চিত করেছিলেন যে রামচন্দ্র আসছেন। তারপর তাকে যখন অপমান করা হয় হনুমানজিকে রাবণ, তখন হনুমানজি তার লেজে যে আগুন লাগিয়ে দিয়েছিল তার সাহায্যে তিনি লঙ্কা দহন করে অহংকার চূর্ণ করেছিলেন। আর ওই সময় উনি গিয়ে দেখলেন যে শনি গ্রহ, যে সেই শনি গ্রহের দেবতাকে রাবণ উল্টো করে ঝুলে বেঁধে রেখে দিয়েছে। তখন হনুমানজি সেই শনি গ্রহকে উদ্ধার করলেন এবং শনি গ্রহ তাকে এই বলে আশীর্বাদ দিল যে তোমার নাম যে পড়বে, যে করবে, স্মরণ করবে, আমি তাকে কখনোই খুব পীড়া দেব না। সেই থেকে শনি গ্রহের যখন মানুষের গ্রহের ফের দেখা যায় শনি গ্রহের, ওই সময় অনেকে হনুমান চালিসা পাঠ করে, হনুমানজির পূজা করে, এবং তাতে সত্যি করে খুব আশ্চর্যজনকভাবে শনি গ্রহের যে দৈব দুর্ঘটনাগুলো ঘটে তার প্রকোপ হলে অনেকটা কমে যায় আস্তে আস্তে। তো এইগুলো আমরা হনুমানজির জীবনী থেকে পাচ্ছি। তো হনুমানজি একজন দেবতা ছিলেন। আমরা এখন যে হনুমানগুলোকে পাচ্ছি তারা কিন্তু কেউ দেবতা না, তারা একটা একটা প্রাণী, একটা গাছে গাছে চড়ে চড়ে বেড়ায়, তারা একটা প্রাণী, তারা কথাও বলতে পারে না, তাদের বুদ্ধিও সেরকম নেই। কিন্তু বীর হনুমান আর তাদের মধ্যে কিন্তু তফাৎ আছে, অনেক অনেক পার্থক্য আছে। আমরা এই হনুমানগুলোকে এই বীর হনুমানের প্রতিভূ বলে মনে করি, তা কিন্তু নয়। ইনি আলাদা, ইনি একজন দেবতা, ইনি একজন মানুষের মতো কথা বলতে পারতেন, তার অসংখ্য জ্ঞান বুদ্ধি ছিল। তো লিঙ্গ পুরাণে একটা স্থানে আছে যে বীর হনুমানজি ভালো গানও গাইতে পারতেন। উনি উচ্চাঙ্গ সঙ্গীত বা ক্লাসিক্যাল গান, রাগ রাগিণী ভিত্তিক গান একবার ভগবান শিবকে, রামচন্দ্রকে শুনিয়েছিলেন। উনি তো শিবেরই অবতার ছিলেন হনুমানজি, বায়ুদেবের অংশে জন্মেছিলেন অঞ্জনা দেবীর গর্ভে। তো সেই স্থানটা মহারাষ্ট্রের নাসিকের কাছে একশো কিলোমিটার যেতে হবে। সেখানে এখনও হনুমানজির যেখানে জন্মস্থান, যেখানে তার গর্ভবতী হয়েছিলেন মা, সেখানে এখনও সেটা আছে। এইভাবে একবার তিনি ভীমের অহংকার ভেঙে দিয়েছিলেন। ভীম মহাভারতের, সে মহাভারতে ভীমের অহংকার হয়েছিল, তিনি খুব শক্তিশালী বলে বীর হনুমান দেখিয়েছিলেন যে তার থেকেও আমি তোমার থেকেও বেশি শক্তিশালী। এইভাবে বীর হনুমান আজও আমাদের মধ্যে জাগ্রত হয়ে রয়েছেন। তার গান হনুমান চালিসা বিশ্ববিখ্যাত, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার গান খুবই বাজে এবং তার খুবই জনপ্রিয় তার গানগুলো। এবং হনুমানজির পুজোও যত দিন যাচ্ছে বাংলা মুলুক সহ সর্বত্রই গোটা বিশ্বেই হনুমানজির পূজা বেড়ে চলেছে। আমরা হনুমানজির কাছে আশীর্বাদ কামনা করে ভিডিওটি এখনকার মতো এখানেই সমাপন করলাম।